মালদা মুর্শিদাবাদের পর বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগরে জনসভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে জনসভার আগে প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে কৃষ্ণনগর। মাঠ পরিদর্শন করেছেন নদিয়া জেলা পুলিশের শীর্ষ কর্তারা। এসআইআর আবহে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজনৈতিক সভা করেন মতুয়াগড় উত্তর 24 পরগনার বনগাঁয়। এরপর সভা করেন মালদা মুর্শিদাবাদে। এসআইআর নিয়ে কোন রকম উদ্বেগ না করার জন্য সাধারণ মানুষকে বার্তা দেন তিনি। ভোটে জিততে এসআইআর যে বিজেপির চালাকি তা প্রত্যেক সভা থেকেই দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
ছোট্ট প্রশাসনিক সভা করবেন 15-20 মিনিটে। নদিয়া থেকে সারা রাজ্যের আমাদের রাজ্য সরকারের বিভিন্ন স্কিমের উনি উদ্বোধন করবেন।
এদিকে 20শে ডিসেম্বর মতুয়াগড় নদিয়া থেকে বাংলায় প্রচার শুরু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার রাজ্য বিজেপির নেতৃত্ব শান্তিপুর পৌর ক্রীড়াঙ্গন পরিদর্শন করেছেন। এই মাঠে জনসভায় যোগ দেওয়ার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
নদিয়াতে প্রধানমন্ত্রী আসার কারণে তিনটে মাঠ আমাদের দেখা হয়েছে। একটা মাঠ হলো আমাদের এই শান্তিপুরের স্টেডিয়াম ময়দান, আর একটা হচ্ছে আপনার ছাতিমতলার মাঠ, আর একটা হচ্ছে তাহেরপুর মাঠ। এই মুহূর্তে তিনটে মাঠ দেখা হয়েছে। তবে রাজ্য এবং জেলা নেতৃত্বের মোটামুটি আমাদের শান্তিপুরের মাঠ পছন্দ হয়েছে এবং আশা করা যাচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শান্তিপুরের এই পুণ্যভূমিতে উনি পদার্পণ করতে চলেছেন আগামী 20 তারিখে।